إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وحبيبنا وحبيبنا ومولانا محمد. وقال الله تعالى: فرح المخلفون بمقعدهم خلاف رسول الله وكرهوا أن يجاهدوا بأموالهم أن يجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله. وقال الله تعالى: فما متاع الحياة الدنيا في الآخرة إلا قليل. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر كله. সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সে রব্বুল আলামিনের জন্য। সে রব্বুল আলামিনের দরবারে আরও দিল থেকে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি মাস সিয়াম সাধনা করার পরে, ঈদ উল ফিতরের নামাজ জামাতের সঙ্গে আদায় করার পরে, আল্লাহর বড় একটা হুকুম আদায় করার পরে আবারও আমরা শাওয়াল মাসের প্রথম জমায় উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগে আকাশে বসার, কথা বলার, কথা শোনার যে রব্বে করিম আপনাকে আমাকে সুযোগ দান করলেন, এই জন্য সে রব্বুল আলামিনের দরবারে আমরা দিল থেকে শুকরিয়া আদায় করছি। সকলে জোরে সরে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য গণিত দরুদ বর্ষিত হোক আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিন ইকরাম, আজকের আলোচ্য বিষয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে কেমন আনন্দ করতেন, রসিকতা কেমন করতেন, ঈদের আনন্দ আমরা কিভাবে উদযাপন করব, মুসলমানরা কিভাবে ঈদের আনন্দ উদযাপন করবে, এ বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে আরেকটি বিষয়, সেটি হচ্ছে আমাদের ছেলে মেয়েরা আজকে সমাজের মধ্যে অবাধে চলাফেরা, রাস্তাঘাট, গাড়ি ঘোড়া সব কিছুই যেন বিশৃঙ্খলা হয়ে গিয়েছে।
সেই জন্য বিপদও বেড়ে গিয়েছে। এই জন্য এই বিষয়গুলো নিয়েও সংক্ষিপ্ত আলোকপাত করার জন্য চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআনে কারীম থেকে আমি আয়াতে কারিমে তেলাওয়াত করেছি সূরা তওবার একাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফারিহাল মুখাল্লাফুনা বিমাকাদিহিম খিলাফ রাসূলিল্লাহ খিলাফ রাসূলিল্লাহ ওয়া কারিহু আন ইউজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুনাফিকরা জিহাদে না যেতে পারলে তারা আনন্দবোধ মনে করে, আর জিহাদে যেতে কষ্টবোধ মনে করে। অর্থাৎ যখন মুনাফিকদের আল্লাহর রাস্তায় জিহাদের কথা বের করার জন্য হুকুম দেওয়া হয়, এরকম একটা কষ্টকর দিনই কাজের জন্য যখন আদেশ করা হয়, তখন তারা বলে সেটা কষ্টকর, কষ্টবোধ করে, নিজেকে কষ্ট মনে করে, নিজেকে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে না। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইসসাকালতুম ইলাল আরদ, তারা খুব ভরাক্রান্ত মন নিয়ে তারা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় এবং তারা মনে করে এই যুদ্ধটা কেন আসলো, এই কাজটা আমাদের কাছে কেন আসলো। এরকম ভাবে ইসলামের যতগুলো কাজ আছে মুনাফিকরা সব সময় ভয় পায় আর এড়িয়ে চলার জন্য চেষ্টা করে। রোজা শেষ হয়েছে, মুমিন বান্দার এবং মুনাফিকের পরিচয় এখানেই বোঝা যাবে। মুমিন এবং মুনাফিকের পার্থক্য এই রমজানের পরেই বোঝা যায়। যে ব্যক্তি রমজানের শিক্ষাকে ধরে রাখলো, যে ব্যক্তি রমজানের আমলগুলো ধরে রাখলো, রমজানে মিথ্যা কথা বলা যাবে না, কোরআন পড়তে হবে, তিনি যতগুলো কাজ আছে সেগুলো করতে হবে, শুধু রমজান মাসের জন্য নয়, বাকি যতগুলো মাস রয়েছে সমস্ত গুনার কাজ পরিত্যাগ করতে হবে। রোজা আমাদেরকে তাকওয়া শিক্ষা দিয়েছে, রোজা আমাকে ভয় ভীতি শিক্ষা দিয়েছে, রোজা আমাকে আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাই দিয়েছে। এই জন্য রমজান চলে গেল, তার মানে এই নয় যে আমাদের সমস্ত আমলগুলো চলে গেল। কারণ নামাজ আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে ফরজ করে দিয়েছেন। এই নামাজ যদি আমরা জামাতের সঙ্গে আদায় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইন্নাস সালাতা, নিশ্চয় নামাজ, তানহা আনিল ফাহশা, তানহার ব্যাখ্যার বিশ্লেষণ হচ্ছে যত রকম ফাহিশা কাজ, যত রকম অশ্লীলতা কাজ, যত রকম বেহায়াপনা কাজ, যত রকম খারাপ কাজ, আপনি যদি নামাজ আদায় করেন তাহলে নামাজ আদায় করলে সমস্ত গুনার কাছ থেকে এই নামাজ আপনাকে ফিরাবে।
সম্মানিত ভাইরা আমার, কিন্তু আপনি আমি নামাজ আদায় করতেছি, এই নামাজ আপনাকে খারাপ কাজ থেকে ফিরাচ্ছে না। আপনি আমি নামাজ আদায় করতেছি, গুনার কাজ থেকে এই নামাজ আপনাকে ফিরাচ্ছে না। আপনি আমি নামাজ আদায় করতেছি, এই নামাজ আপনাকে বেহায়াপনা থেকে ফিরাচ্ছে না। আপনি আমি নামাজ আদায় করতেছি, এই নামাজ আপনাকে সুদ ঘুষ মুক্ত জীবন করতে দিচ্ছে না। বুঝতে হবে আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই, কারণ আল্লাহর কোরআন কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহ যা বলেছেন, যা বোঝাতে চাইতেছেন এটাই সত্য। আর বান্দা যদি আমল না করে, পুরাপুরিভাবে আল্লাহ যেটা বলেছেন সেটাই হবে, ক্ষতিগ্রস্তের মধ্যে আপনাকে আমাকে পড়তে হবে। এই জন্য হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা এমন একটা জায়গা, আখিরাতের ক্ষেত, আখিরাতের জায়গা, আখিরাতের ফসল উৎপাদন করার জায়গা হচ্ছে দুনিয়া। এই দুনিয়াতে যা কিছু নেক আমল করবেন, যা কিছু আমল করবেন, যা কিছু অর্জন করবেন, সেটাই আপনার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন একটি মাস রোজা দেওয়ার পরে বান্দাকে উপহার স্বরূপ ঈদ উল ফিতর দিলেন। ঈদ উল ফিতরের তাৎপর্য গুরুত্ব হচ্ছে এটাই, আল্লাহ তাআলা বলছেন, আমার বান্দাকে আমি রমজান মাস উপহার দিলাম, একটি মাস কষ্ট করার পরে আমার বান্দাকে সে যে একটি মাস সিয়াম সাধনা করতে পারলো, আমার হুকুম আদায় করতে পারলো, এই জন্য আমি রব্বুল আলামিন এই হুকুমকে আদায় করার জন্য বান্দাকে শুকরানা স্বরূপ ঈদ উল ফিতরের নামাজ আমি উপহার দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, সিয়াম সাধনা করেছে, এরকম ভাবে তারাবি নামাজ আদায় করেছে, কোরআন তেলাওয়াত করেছে, সেই ব্যক্তি যখন ঈদগাহের ময়দানে যায়, ঈদগাহের থেকে যখন বাড়ির দিকে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন মাসুম করে পাঠাইয়া দেন। হাদিসের মধ্যে আসে, সে যেন এই মাত্র ভূমিষ্ঠ হইল, তার কোনো গুনাহ নাই। নবজাতক শিশু যেমন জন্মগ্রহণ করলে তার কোনো গুনাহ থাকে না, তার কোনো পাপ থাকে না, এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিন বান্দাকে, রোজাদার ব্যক্তিকে ঈদগাহের ময়দানে মাসুম করিয়া একবারে বেগুনাহ করাইয়া আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে বাড়ির মধ্যে ফিরাইয়া দেন। বলেন সুবহানাল্লাহ।